আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন আমি কিন্তু আবারও হঠাৎ করে গ্রামে চলে আসছি। যে দেখুন পূর্ব আকাশে সূর্য উঁকি দিচ্ছে, তাও দেখুন কত কুয়াশা। গ্রামে কিন্তু সকালবেলা মনে হয় শীতের দিন। এই যে কুয়াশা আপনারা বুঝতেই পারতেছেন। আমার চাচা শ্বশুর মারা গেছে, উনি মুরব্বী মানুষ, আবার হলো বীর মুক্তিযোদ্ধা। এই যে বাঁশ দেওয়া, নতুন বাঁশ দিয়ে বেড়া দেওয়া ওনার কবর এটা। উনি এখানে ওনাকে চিরশয্যায় শায়িত করা হয়েছে। সবাই ওনার মাগফিরাতের জন্য দোয়া করবেন। দেখুন এই যে এটা হলো আমার শ্বশুরের ঘর, এটা আমার এক চাচা শ্বশুর, ওইটা আরেক চাচা শ্বশুর, ওই ঘরের পরে আরেক চাচা শ্বশুর আছে, ওই শ্বশুর মারা গেছে। এই যে সবাই এখনো ঘুমাচ্ছে, এমনকি হাঁস মুরগিও বের করা হয়নি। এই যে গ্রামের সবুজ গাছগাছালি, সকালবেলা স্নিগ্ধ বাতাসে, স্নিগ্ধ হাওয়ায় অনেক ভালো লাগছে। এখন একটা বেলও হয়েছে গাছে। এই যে আমার শাশুড়ির আম বাগান, এখন তো আম না, এই জন্য একদম ফাঁকা সব গাছ। এই যে এটা হলো একটা কাগজি লেবুর গাছ, এটাতে কিন্তু অনেক অনেক লেবু ধরে, যতগুলা পাতা হয় তার চেয়েও বেশি লেবু হয়। আর এটা একটা আতা ফলের গাছ। এখানে চালের উপরে কারকল গাছ হয়েছে। এই যে এখানে দেখুন হাঁস মুরগির ঘর, হাঁস কিন্তু শব্দ করতেছে। এখানে বাইরে চুলা আছে, আর এটা এই যে রান্নাঘর। উপরে কিন্তু এই যে পুঁইশাকের গাছ আছে। দেখুন আমার শাশুড়ি কত সুন্দর করে লাকড়ি রেখেছে। এই যে বাইরের চুলাটা, এটা হলো রান্নাঘর, এটা হলো বাড়ির ভিতরের সাইডটা। যে হাঁস মুরগি ছাড়া হয়েছে দেখুন, এটা আমার ননদ হাঁস ঘুরে ঘুরে খাবার খুঁজতেছে।
এই যে বাড়ির এই পাশের সাইডটাই হলো আম বাগানটা, আর এখানে এই পাশেই কিন্তু আবার পুকুরটা। এই যে দেখুন, এই যে দূরে দেখা যায় কুয়াশা, একদম নিস্তব্ধ পুকুরের পানি। এটা মসজিদের ওয়াশরুম। যে ওই দিকে দূরে দেখুন আমার শাশুড়ি, আমি জুম করে দেখাচ্ছি, লাউ গাছ লাগিয়েছে। ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।